বন্দ্যোপাধ্যায় আমলে দেখুন কাকদ্বীপে কি হলো, মা কালীর মুন্ডু ভেঙে দেওয়া হলো, মা কালীকে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হলো। ভাবা যায়? আমার মনে আছে ছোটবেলায় ছবি দেখতাম আমরা, যখন বন্দে মাতরম গান, যে গানের রচনা দেড়শো বছর পূর্ণ হচ্ছে এবার, বন্দে মাতরম গান যখন রচনা হয়েছিল তখন যে ছবিটা আঁকা হতো, যে একজন মহিলা যিনি ভারত মা, তার হাতে বেড়ি পরানো আছে, হ্যান্ড গ্লাভ পরানো আছে, যেমন পুলিশ চোর ধরলে পরানো থাকে, ডাকাত ধরলে ধরানো থাকে, সেরকম। কেন ওই ছবি আঁকা হতো? কারণ ব্রিটিশরা ভারত মাকে আটকে রেখেছিল, ভারত মায়ের স্বাধীনতা দিচ্ছিল। আজকে আমরা দেখলাম যে সেই বঙ্কিমচন্দ্রের সময়, স্বাধীনতার আগের সময় যে ভারত মা যাকে ওইভাবে আটকে রাখা হয়েছিল, সেই ভারত মা যেভাবে আটকে রাখা হয়েছিল, আজকে মা কালীকেও ঠিক একইভাবে প্রিজন ভ্যানে যেখানে চোর ডাকাতকে তুলে নিয়ে যায় সেইভাবে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা। আর আপনারা ভাবছেন।